যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম নতুন একটা ব্লগ। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তোমরা প্লিজ সাপোর্ট করো। তো স্নান কমপ্লিট, এখন হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে সংক্রান্তি, প্রসাদ খাবো সব কিছু। তো তার আগে সকালের কিছু ক্লিপস আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর 6টার সময় উঠে 1 ঘন্টা মোবাইল দেখে টুকিটাকি যে সমস্ত ক্লিপসগুলো নিতে পেরেছি সেগুলোই শেয়ার করছি। আর তোমাদের দাদাভাইয়ের তো মর্নিং স্কুল, ও এখন স্কুল থেকে আসেননি, যদিও আজকে হাফ পিরিয়ড, তো চলে আসবে আশা করছি। আর আমার ঘড়ির ব্যাটারিটা কালকে শেষ হয়ে গেছে, বারবার চোখ যাচ্ছে। এখন বাজে 9:19। তো চলো আগে একটু নিজেকে ফ্রেশ করে নিই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওর সামনে আবার আসছি। দেখতে থাকো আজকের ব্লগটা, I think খুব ভালো লাগবে। আগে ক্লিপসগুলো দেখে নাও, তারপর রেডি হয়ে ফিরে আসছি।
তো গাইস চলো সকালবেলায় টুকিটাকি টুকটাক যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো আগে সেরে নিই, তারপর তো আবার ফিরে আসবো ভিডিওর মধ্যে। তো মোটামুটি আমার বিছানাতে যেগুলো থাকে রিমোট টিমোট সেগুলোকে সরিয়ে নিচ্ছি, তারপর বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I think ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যদি সাবস্ক্রাইব না করে থাকো, আর পাশে থাকবে অবশ্যই।
যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার। যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার। আরো কাছে এলে কি যে হতে পারে, তবু দূরে গেলে ব্যথা কেন বাড়ে। স্বপ্নে মিশে একাকার একাকার, যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার। যে জানে সে জানে, কেন যে কে জানে, মন তার সন্ধানে।
তো গাইস বলো সকাল থেকে ভিডিও ক্লিপসগুলো কেমন লাগলো? আর আমি একদম রেডি। তো চলো আজ হচ্ছে তেতো মেতো খেতে হয়, তো তেতো মেতো খাবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এখন কটা বাজে বলছি, তো এখন বাজে ওই 9:25। তো চলো এখন দেখতে থাকো ভিডিওগুলো। আর জামা কাপড়গুলো কাচা হয়েছে, ওগুলো মেলতে হবে, অনেক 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 কাজ আছে, সেগুলো দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে একটা কথা, নিশ্চয়ই একটা ভিডিও শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো আগে তোমরা ভিডিওটা দেখে তোমরা কমেন্টস করো, তারপরে এই ব্যাপারে কোনো কথা বলবো, নইলে আমি বলছি না এখন। তো ভিডিওটা তো শেয়ার করেইছি তোমাদের সঙ্গে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওগুলো, I think খুব ভালো লাগবে। পরের ভিডিওতে আরও অনেক ডিটেলস আসবে। তো কেন এতদিন বলিনি বা কিছু যদি কোনো কমেন্টস থাকে আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখতে থাকো। আর কেন এতদিন ভিডিও আসছিল না সেটাও যদি তোমরা জানতে চাও তো সেটারও আমি কমেন্টস দেবো, মানে সরি কমেন্টসের রিপ্লাই দেবো, তারপর ভুল বলছি, যাই হোক মানিয়ে নিও। তো ভীষণ গরম এখানে, আর তোমাদের ওখানে কীরকম গরম সেটাও কিন্তু জানাও। ভীষণই গরম পড়েছে আমাদের এখানে। তো চলো আগে প্রসাদটা খেয়ে নিই, মানে তেতো মেতো আর কি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজ হচ্ছে মনসা পুজো, যেটা আমাদের বাড়িতে হয় না, মানে আমাদের বাড়িতে বাড়িতে কিছু পুজো ভাগ হয়ে আছে, তো একটা বাড়িতে হয়, তো সেই প্রসাদটাও আসবে, সেটাও খাবো। তো চলো দেখতে থাকো। আগে এটা খেয়ে মুড়িটা খেয়ে নেবো, কারণ ভীষণ খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে না খেয়ে আছি। আর সকাল 6টার সময় যেহেতু উঠেছি তো অটোমেটিক খিদে পেয়ে গেছে ভীষণ। তো চলো দেখতে থাকো।
তো এখন হচ্ছে হরি মন্দিরে প্রণাম করে নিয়ে আমি তেঁতোমেতোটা নিয়ে নিচ্ছি। তো কী কী থাকে আমি সেটা তোমাদেরকে বলতে পারলাম না। মোটামুটি করলা, রসুন, নিম পাতা, লিশিন্দা পাতা আর একটা কি ফল থাকে নামটা ঠিক মনে নেই। তো তারপর হচ্ছে আমি খেয়ে নিচ্ছি আজকে কলাই সিদ্ধ দিয়েই মুড়িটা বেসিক্যালি খাওয়া হয়, তো সেটাই খেয়ে নিচ্ছি। দেন হচ্ছে
কালকে থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, বাট কালকে আর ভিডিওটা ঠিকভাবে করা হয়নি। তো আজ হচ্ছে এখন বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম চলো ভিডিওটা একটুখানি ক্লিপ না নিলে একদমই আমি
এডিট করতে পারছি না, তোমাদের সঙ্গে পোস্টও করতে পারছি না। তো এখন হচ্ছে আমি এই যে ছানা, এই যে ছানা তো মা বানিয়ে রেখেছে, এটা এখন খাবো, দেন তোমাদের সঙ্গে আস্তে আস্তে ভিডিও শেয়ার করব। তো চলো, আমার একটা নতুন প্রোটিন পাউডার এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমি সন্ধেবেলা খাবো, যেটা আমি সন্ধেবেলা খাবো দুধের সাথে। তো একটুখানি শেয়ার করে দিলাম। ভাবলাম এই সমস্ত ক্লিপসগুলো যদি না শেয়ার করা হয় তাহলে আমার জীবনের স্মৃতিটা থেকে যাবে না। তো এখানে আমার অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে, যেটা আমি প্রায়ই ভিডিও দেখি আর মনে করি। তো এরকমই স্মৃতি আমার জীবনে জড়িয়ে থাক এই ভিডিওর মাধ্যমে, এটাই আমি চাই। তো চলো ছানাটা খাবো, তার সঙ্গে আজকে ড্রাই ফ্রুটস খাওয়া হয়নি, এখন সন্ধ্যাবেলা অন্য কিছু খাবো না, জাস্ট দুটো খেজুর খাবো আর একটা দুটো পেস্তা খাবো, আর কিছু খাবো না। তো দেখো, চলো দেখতে থাকো ভিডিও, I think খুব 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 ভালো লাগবে।
তো এটা হচ্ছে দেশি গাছের খেজুর, বাট এটা কিন্তু ধুয়ে রাখা আছে, মানে এটা জলে দিয়েই এরকমভাবে পাকাতে হয়, বাট তাও জানি না কেন এরকম একটা কালার এসেছে। তো খাবো আমি একটু পর কয়েকটা, এতটা খেতে পারবো না।
যে এখন এটা খাবো। আর এই যে পেস্তার যে তোমার খোসাটা হয়, এটা দিয়ে আমার বোন একটা ভীষণ সুন্দর জিনিস বানিয়েছে। তো এই পেস্তার খোসাটা দিয়ে আমার বোন একটা ভীষণ ভালো জিনিস বানিয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে শেয়ার করাই আছে ইনস্টাগ্রামে, তোমরা প্লিজ আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখবে, বোনই শেয়ার করেছে, কোলেজে বেশি দিয়েছে। ওর অ্যাকাউন্টটা প্লিজ সবাই একটু ফলো করে দেবে, খুব সুন্দর সুন্দর হাতের জিনিস বানাই। তো আমি লিঙ্কও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এই ভিডিও ডিসক্রিপশানে, প্লিজ একটু লিঙ্কে ক্লিক করে দেখে নেবে, খুব ভালো লাগবে। আর তোমরা যদি এরকম বানাতে চাইছো তাহলে আমি টিউটোরিয়ালটা দিতে বলবো, দেখে তোমরা বানিয়ে নিতে পারবে। চলো এখন খেয়ে নিই ঝটপট করে।
তার অন্তরে চিঠি পাঠায় রোজ, চোখ চায় না তাই দেখা।
তো তোমরা কি নোটিস করেছো এই জায়গাটা কিন্তু আজকে আমি চেঞ্জ করেছি, মানে ধরো এটার এই ওয়ার্ডরোবটা ছিল এখানে, তারপরে ড্রেসিং টেবিলটা, তারপরে এটা, তারপরে মিক্সিটা। তো এখন আমি এরকমভাবে চেঞ্জ করে দিয়েছি। তো একটু আগে ছানা খেয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে খেয়ে নিচ্ছি আমার প্রোটিন পাউডারটা দুধের সাথে। তো কোনটা খাচ্ছি তাহলে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো তোমাদের সঙ্গে যদিও আগে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, তাও আমি একটুখানি শেয়ার করে দিলাম। চলো এটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা একদমই আর বড় করছি না, ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু দুটো দিন মিলে ব্লগটা হয়েছে। তো কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চলো তোমাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, অনেক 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 ভালো থেকো।